নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের কথা, ছিন্নপত্রের গল্প। এই ছিন্নপত্র দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। এই ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন বারোই আগস্ট আঠেরোশো চুরানব্বই। ছিন্নপত্র লেখার স্থান হচ্ছে শিলাইদহ এবং ছিন্নপত্রের সংখ্যা সাঁইত্রিশ। চলো শুনে নি দ্বিতীয় পর্যায়ের সাঁইত্রিশতম ছিন্নপত্র। গেটের জীবনীটা তোর ভালো লাগছে? একটা তুই লক্ষ্য করে দেখে থাকবি, গেটে যদিও এক হিসাবে খুব নির্লিপ্ত প্রকৃতির লোক ছিল, তবুও সে মানুষের সংস্রব পেত, মানুষের মধ্যে মগ্ন ছিল। সে যে রাজসভায় থাকতো সেখানে সাহিত্যের জীবন্ত আদর ছিল। জার্মানিতে তখন খুব একটা ভাবের মন্থন আরম্ভ হয়েছিল। Herder, Schlegel, Humboldt, Schiller, Kant প্রভৃতি বড় বড় চিন্তাশীল এবং ভাবুকগণ দেশের চারিদিকে জেগে উঠেছিল। তখনকার মানুষের সংসর্গ এবং দেশব্যাপী ভাবের আন্দোলন খুব প্রাণ পরিপূর্ণ ছিল। আমরা হতভাগ্য বাঙালি লেখকেরা মানুষের ভিতরকার সেই প্রাণের অভাব একান্তভাবে অনুভব করি। আমরা আমাদের কল্পনাকে সর্বদাই সত্যের খোরাক দিয়ে বাঁচিয়ে রাখতে পারি নে। নিজের মনের সঙ্গে বাইরের মনের একটা সাংঘাতিক বা সংঘাত হয় না বলে আমাদের রচনা কার্য অনেকটা পরিমাণে আনন্দবিহীন হয়। আমাদের দেশের লোক এত যে ইংরেজ সাহিত্য পড়েছে, কিন্তু তাদের অস্থিমজ্জার মধ্যে ভাবের প্রভাব প্রবেশ করতে পারেনি। তাদের ভাবেই ক্ষুধায় জন্মায়নি। তাদের জড় শরীরের ভিতরে একটা মানস শরীরের এখনও গঠিত হয়ে ওঠেনি বা শরীর, সেই জন্য তাদের মানসিক আবশ্যক বলে একটা আবশ্যক বোধ নিতান্তই কম। অথচ মুখের কথা সেটা বোঝবার জো নেই, কেননা বোলচাল সমস্তই ইংরাজি থেকে শিখে নিয়েছে। এরা খুব অল্প অনুভব করে, অল্প চিন্তা করে এবং অল্পই কাজ করে। এই জন্য এদের সঙ্গে মনের কোনো সুখ নেই। গেটের পক্ষেও যদি শিলারের বন্ধুত্ব আবশ্যক ছিল, তাহলে আমাদের মতো লোকের পক্ষে একজন যথার্থ খাঁটি ভাবুকের প্রাণ সঞ্চার বা প্রাণ সঞ্চারক সঙ্গ সে যে কত আবশ্যক তার কি করে বোঝাবো বল। আমাদের সমস্ত জীবনের সফল সফলতাটা যেন যে জায়গায় সেইখানেই একটা প্রেমের স্পর্শ, একটা মনুষ্যত্বের উত্তাপ সর্বদা পাওয়া আবশ্যক, নইলে তার ফুল ফলে যথেষ্ট বর্ণগন্ধ এবং রস সঞ্চারিত হয় না। না বন্ধুগণ, একটা ছিন্নপত্র বলে শেষ করতে পারছি না, দ্বিতীয় আরেকটি ছিন্নপত্র তোমাদেরকে এক্ষেত্রে আমি শোনাচ্ছি। এবারে ছিন্নপত্রের সংখ্যা আটত্রিশ। আটত্রিশতম ছিন্নপত্র দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। এই পত্র তিনি লিখেছেন কলকাতায় এবং লেখার তারিখ উনত্রিশে আগস্ট আঠেরোশো চুরানব্বই সাল। আজ সকালে বসে বসে আমার একটা নতুন গানে সুর দিচ্ছিলাম। সুরটা যে খুব নতুন তা নয়, একরকম কীর্তনের ধরনের ভৈরবী, কিন্তু তবু ছন্দে ছন্দে গাইতে গাইতে শরীরের সমস্ত রক্তের মধ্যে একটা সঙ্গীতের মাদকতা প্রবেশ করতে থাকে। সমস্ত শরীর এবং সমস্ত মন আগাগোড়া একটা বাজনার যন্ত্রের মতো কম্পিত এবং গুঞ্জরিত হয়ে উঠতে থাকে এবং সেই সুরের স্পন্দন আমার শরীর মন থেকে সমস্ত বাইরের জগতে সঞ্চারিত এবং ব্যাপ্ত হয়ে বিশ্বের সঙ্গে আমার সঙ্গে একটা স্বর সম্মিলন স্থাপিত হয়ে যায়। বীণার তার যখন বাজতে থাকে তখন সেটাই যেমন আবছায়া দেখতে হয়, গানের সুরে সমস্ত জগৎটা সেরকম বাষ্পময় এবং ঝঙ্কারপূর্ণ হয়ে ওঠে। কিন্তু এই রকম করে গাইতে গাইতে কাজকর্মের সময় অতিবাহিত হয়ে গেল। প্রফু বা প্রুফগুলো পড়ে রইল। দুপুরে বেজে গেল বা দুপুর হয়ে গেল। রৌদ্রের আলোক এবং তাপ ক্রমেই তীব্র হয়ে মস্তিষ্কের মধ্যে প্রবেশ করতে লাগলো। আজ আর কিছু হলো না। ওদিকে রেনু এবং খোকা একটা শব্দওয়ালা খেলনা কিনে পশ্চিমের বারান্দায় চড়বড় শব্দ করে খেলা করছে শুনতে পাচ্ছি। কাক চড়ুই প্রভৃতি অনেকগুলি পাখির শব্দ মিশ্রিত হয়ে আকাশের একটা অনির্দিষ্ট শব্দ হচ্ছে। মদনবাবুর গলি দিয়ে ফেরিওয়ালা করুণ সুরে ডেকে যাচ্ছে। পিঠের দিক থেকে অল্প অল্প দক্ষিণে বাতাস এসে লাগছে।
কলিকাতার বিচিত্র রকমের সুর এবং শব্দ মধ্যাহ্নের রৌদ্রে একটা গভীর ঔদার্য বা ঔদাস্য এবং শান্তি প্রকাশ করে। এখনও আমরা বা আমার ভাত কেন এলো না জানি না। বামুনটাও সকালে ভাতের কাঠি ফেলে সুর বাঁধতে বসেছিল কি না কে জানে, কিন্তু কারো কোনো সাড়া শব্দ শুনতে পাচ্ছি নে। মনে হচ্ছে যেন চাকর মালিকের বা চাকর মনিব জগৎ সংসারে সমস্তটাই আজ ছুটি নিয়েছে। এখানেই শেষ হলো আটত্রিশতম ছিন্নপত্র দ্বিতীয় পর্যায়ের। তাহলে বন্ধু, আজ তোমাদেরকে পরিবেশন করলাম সাঁইত্রিশ এবং আটত্রিশতম ছিন্নপত্র। খুব ভালো থেকো বন্ধু, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে, আমার ছিন্নপত্রকে তোমাদের সঙ্গে রেখো। আর আমার এই প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সমস্ত শ্রোতাকে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। নমস্কার বন্ধু।